একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, যে কথাটা আমি স্পেসিফিক ভালো করে জেনেছি, নওফেল ভারতীয় নাগরিক। বাংলাদেশি ভাই ও বোনেরা, আমি দায়িত্ব নিয়ে বলছি, নওফেল ইন্ডিয়ান সিটিজেন। হাসিনা যেমনি ইন্ডিয়ান সিটিজেন, রেহানা যেমনি ইন্ডিয়ান সিটিজেন, এবং এই হাসিনা রেহানার যে পাঁচটা কুত্তার বাচ্চা শাবক আছে, সবগুলো ভারতীয় নাগরিক। এই কুত্তার বাচ্চারা যারা আমাকে বলেন জেকব মিল্টন ভদ্র না, আমার ভদ্রতার জন্য আপনার বউয়ের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয় না, আমার অভদ্রতার জন্য আপনার বাবা মার সাথে ডিভোর্স হয় নাই, আমার খারাপ মানসিকতার জন্য বাংলাদেশে গুম হয় নাই, আমার খারাপ চরিত্রের জন্য বাংলাদেশের কোনো ব্যাংক লুট হয় নাই, আমার খারাপ ব্যবহারের জন্য বাংলাদেশের জনগণ জনগণের ভোটাধিকার নষ্ট হয় নাই, আমার খারাপ হওয়ার জন্য বাংলাদেশের একটা চুল ডানের থেকে বায়ে যায় নাই। তো সেটা যদি না হয়, কুত্তার বাচ্চারা, বলদের বাচ্চারা যারা আশা করিস জেকব মিল্টন তোদের সাথে শিষ্টাচার দেখাবে, তোর তোদেরকে জুতা মেরে সমাজ থেকে বের করে দেওয়া উচিত। কারণ তোরা সমাজের বোঝা, দেশের বোঝা, পরিবারের বোঝা, কুত্তার বাচ্চারা। আমি ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝি, সেটা কি জানেন? আমি যুদ্ধ করতে নেমেছি, ওই যুদ্ধে আমার সবকিছু হালাল। আমি যুদ্ধ করতে নেমেছি, either I will kill or I will get killed. বাংলায় বলি, যুদ্ধের নিয়ম হয় আমি তাকে মারবো নতুবা আমি মারা যাব। Guess what, আল্লাহ আমার যতদিন হায়াত রেখেছে আমি মরবো না, আমি মারব। বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে আমাকে যা করতে হবে আমি কোনো কিছু বাদ দেব না। আমি যখন লিগ্যাল নেটওয়ার্ক চালাই সাকিব, আমি তখন আমার কাছে যারা আইনের সাহায্য নিতে আসে আমি তাদেরকে একটা কথা বলি, আমি অফিস আদালতে কলেমাতইও পড়ার জন্য যাই না, আমি অফিস আদালতে, কোর্টে, আদালতে যখন ঢুকি আমি জেতার জন্য যাই, পিরিয়ড। বাংলাদেশের অস্তিত্ব রক্ষার্থে আমাকে কি করতে হবে, I will do anything and everything. Bangladesh is my motherland. ওই ভূমিতে আমার বাবা ঘুমিয়ে আছে, আমার মা ঘুমিয়ে আছে, আমার পূর্বপুরুষরা ঘুমিয়ে আছে। আমি চাই না ভারত আমার দেশের উপরে আর্টিকেল থ্রি সেভেন্টি ইম্পোজ করুক এবং বাংলাদেশের অবস্থা কাশ্মীর, হায়দ্রাবাদ বা সিকিম হোক। আর যারা আমার কাছ থেকে ভদ্রতা আশা করে, যারা আমার কাছ থেকে শিষ্টাচার আশা করে, তারা আর কেউ না, তারা কুত্তার বাচ্চা ভারতীয়।
তারা কুত্তার বাচ্চা ভারতীয় কল্যাণকামী পশু হারামজাদা কীট পতঙ্গ। এখন যে কথাটায় আমি যেতে চাচ্ছিলাম, সাকিব আমাকে বলছে যে এই ম্যারিটাইম ইস্যুতে পিটার হাস বহুবার বলেছে বাংলাদেশকে জয়েন করার কথা। সাকিব, শুধু এটাই না, ইউনাইটেড নেশনস, আমেরিকান এবং ইউরোপিয়ানদের অনেকগুলো প্রপোজাল ছিল বাংলাদেশকে বলার যে তোমরা আমাদের সাথে জয়েন করো। বাংলাদেশ কোনোটাতেই রেসপন্ড করে নাই, তাদেরকে রেসপন্ড করতে দেয়া হয় নাই, তাদেরকে জয়েন করতে দেওয়া হয় নাই এবং দেয়া হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি মানুষ এই বলদের বাচ্চাদের বুঝানো হবে যে প্রকৃত সমস্যাটা নিরূপণ করা। আমি আপনাদেরকে আরো একটু ভালোভাবে বুঝিয়ে বলি, বাংলাদেশি ভাই বোনরা আপনারা একটু চিন্তা করে দেখেন। একজন মানুষ অসুস্থ হয়, তারা হসপিটালে যায়, হসপিটালে যাওয়ার পরে তাদেরকে ডায়াগনোসিস করে যে তার আসল অসুখটা কোথায়। এখন তারা সিমটম দেখে যে লোকটার জ্বর হয়, বমি হয়, এই হয়। সিমটম গুলোকে আরো ডিগ করতে গিয়ে ফাইনালি তারা দেখে তার পেটের ভিতরে বা ব্রেনের ভিতরে কোনো একটা জায়গায় তার টিউমার আছে, অর্থাৎ ক্যান্সারাস কিছু একটা আছে। তো তাদেরকে ওই টিউমার যেটা, ওটাকে রিমুভ করতে হবে। ওটাকে যদি রিমুভ করে তাহলে জ্বর, মাথা ব্যথা, বমি এগুলো কিছু থাকবে না। বাংলাদেশের ক্যান্সার নামক টিউমার হলো ভারত এবং ভারতের দালাল বর্গ বাংলাদেশে। এই কুত্তার বাচ্চাদের ওই পঞ্চান্ন হাজার বর্গ মাইলের মধ্যে রেখে কোন মানুষ যদি বলে বাংলাদেশকে সুস্থ করা যাবে, তারা প্র্যাকটিক্যাল না। বাংলাদেশে এই মুহূর্তে গণতন্ত্র নাই বা ভোটাধিকার নাই, এর চেয়ে বড় সমস্যা ভারতীয় উপস্থিতি। ভারতীয় উপস্থিতিকে বাংলাদেশে যদি চ্যালেঞ্জ করা না হয়, ভারতীয় উপস্থিতিকে যদি বাংলাদেশ থেকে কোনো অবস্থাতে সরানো না যায়, ভুলে যান আমরা বাংলাদেশি, ভুলে যান আমাদের বাংলাদেশি পাসপোর্ট আছে, ভুলে যান আমাদের জাতীয় পরিচয় আছে, ভুলে যান আমাদের চেতনা তো দূরে থাক, আমাদের জাতীয় পরিচয় আছে, এটা ভুলে যান। আমার এই দুইটা কথার সাথে যদি আপনারা একমত না হন, আমার সাথে এসেন না। আমি বাংলাদেশের দালালি করি, আমি বাংলাদেশের অস্তিত্বের জন্য আমার শেষ রক্তবিন্দু আমি ছড়াই দেবো, আমার কোনো অসুবিধা নাই। এবং এই কুত্তার বাচ্চা ভারত আমি জাস্ট হেট করি, that's my term. আপনাদের পছন্দ হয় না, এসেন না, আমার শো দেখার আপনাদের দরকার নাই। কিন্তু
ধন্যবাদ জ্যাকব মিল্টন। আমি আরেকটা বিষয় এটা আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই।
না, আমি একটা কথা জানতে চাচ্ছি সাকিব, why should I ignore the fact that Bangladesh lost lost its opportunity to defend its freedom, defend its border, defend its own foreign policy?
জি।
Why should I ignore? Tell me.
Tell me.
এবং এবং এই ইগনোর করতে, করতে আপনি দেখেছেন যে একটা জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা যে শিক্ষা ব্যবস্থা, সেটা ধ্বংস করতে পারলেই কিন্তু একটা জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। তো এখন শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যেটা করা হয়েছে যে ভারতের নির্দেশে নওফেলের মতো একটা লোককে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে। এবং এটার পরিণাম যে কি হতে পারে এটা তো আগামী দিনগুলোতেই আমরা দেখতে পারবো। কিন্তু বর্তমানে আমরা যেটা অলরেডি মানে অনুধাবন করতে পারছি যে সিচুয়েশন খুবই মানে একটা বাজে অবস্থার দিকে যাচ্ছে। কারণ একটা সাম্প্রতিক একটা জরিপ, সে জরিপে দেখা গেছে যে এশিয়ার সেরা তিনশো বিশ্ববিদ্যালয়ের তালিকাতে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই। অথচ এই তালিকাতে পাকিস্তানের বারোটি বিশ্ববিদ্যালয়ের নাম আছে এবং তালিকাতে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটেরও নাম নেই। তো তার মানে দেখুন যে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এখন কোন পর্যায়ে চলে গেছে। আর যেখানে নওফেলের মতো লোককে শিক্ষামন্ত্রী করা হয়েছে, তো আগামী দিনগুলোতে মানে আমাদের এই যে যুব সমাজ, তরুণ সমাজ যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করছে তাদের মানে একটা অন্ধকার ভবিষ্যৎ সামনে অপেক্ষা করছে। লেখাপড়ার মান যেহেতু খারাপ এবং যেহেতু কোনো বিশ্ববিদ্যালয়ই এই মানে সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকাতে নেই, তো মানে এ- এখান থেকে যারা গ্র্যাজুয়েশন করে বের হচ্ছে তারা কি ধরনের মেধা নিয়ে বের হবে সেটা কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে।
একটা জিনিস আপনার একটা জিনিস আপনাদেরকে আমি বলি, ধর্মীয় শিক্ষা ইম্পর্টেন্ট কেন? কারণ ধর্মীয় শিক্ষা একটা মানুষের বেসিককে, ফাউন্ডেশনকে তৈরি করে দেয়। সাকিব, আপনি কি আমার সাথে একমত পোষণ করেন না দ্বিমত পোষণ করেন?
না জি, অবশ্যই ধর্মীয় শিক্ষার তো একটা আলাদা তাৎপর্য রয়েছেই।
একটা ফাউন্ডেশনকে তৈরি করে দেয়। এখন আপনার একটা বাচ্চাকে স্কুলে পাঠানোর পরে ওই বাচ্চাটা স্কুলে গিয়ে যদি হরে রাম ও হরে কৃষ্ণ পড়ে, যেটা নফেলের মতো কুত্তার বাচ্চা, পতিতার সন্তান, নফেলের মতো লোকজনের জন্ম কেমনে হয় এটা একবার আপনাকে বলেছি। নফেলের মতো একটা বাচ্চা কখন পয়দা হয়? একটা মহিলাকে যদি বেশ্যাপাড়ায় বিক্রি করা হয়, ওই মহিলাটা যদি বেশ্যাপাড়ায় ছয় মাস থাকে এবং ছয় মাসে হাজারো মানুষের দ্বারা ধর্ষণের শিকার হয়, রেপের শিকার হয়, যৌনকর্ম শিকার হয়, তো ছয় মাস পরে তাকে বেশ্যাপাড়া থেকে বাইর করে নিয়ে আসলো, ওই মহিলাকে উদ্ধার করলো এবং বাসায় ফিরলো। যখন বাসায় ফিরলো, মহিলা দেখে সে প্রেগন্যান্ট। এখন ওই প্রেগন্যান্সি থেকে একটা বাচ্চা পয়দা হয়, ওই বাচ্চাটার নাম হয় নওফেল। ওই ছয় মাস ওই মহিলা বেশ্যাপাড়ায় থাকার পরে গর্ভবতী হইয়া যখন বাইরে আসছে, তখন নওফেল পয়দা হয়, তখন পলক পয়দা হয়, তখন সজীব আহমেদ ওয়াজেদ পয়দা হয়, তখন ববি পয়দা হয়, তখন পুতুল পয়দা হয়। That's it.
এই হচ্ছে নফেল। শুধু আপনি নফেলের কথা বললেন আজকে, না বললেই তো না, আমার এই কথাটা তো বলতে হবে। নফেলের কথা শুধু বললেন, বিএনপি ক্ষমতাকালীন সময়ে নিউ ইয়র্কের একটা রিক্সাওয়ালা ছিল, তাকে শিক্ষা প্রতিমন্ত্রী বানানো হয়েছে। যেই বলদের কুমড়াটারে মাঝে মাঝে নাকি ঢাকায়, বাংলাদেশে এখন মাঝে মাঝে কোনো কোনো জায়গায় এহসানুল হক মিলন নামের এই ফকির নিরে হেরে নাকি এখন আবার কোনো টকশোতে নয়, হ্যাঁ নাকি আবার এক্সপার্ট হয়ে গেছে যে এক লাইন বাংলা বা এক লাইন ইংরেজি ঠিক মতো পড়তে পারে না, সে নাকি আবার ডক্টরেট লাগাইছে। এর অর্থ কি জানেন? কোন সরকার একটা যোগ,
আপনি কার কথা বলছেন? এহসানুল হক মিলন?
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর থেকে আহ মখা আলমগীরের লগে ইলেকশন করে জিতছিল এবং তাকে বানাইছিল এবং বিএনপির অফিসে হামলা করছে, তার নমিনেশন দেওয়া হয় না এই জন্য।
কিন্তু সে তো শিক্ষামন্ত্রী হিসেবে তো সফল ছিল।
কোন জায়গায় সফল ছিল আমি জানি না, সে শিক্ষা ফুলমন্ত্রী আসছিল না, তারা উপরে আরেকজন ছিল। ওই লোকটা আমারে ওই লোকটা আমি আমারে বলছে এই কথাটা বলবো না, বাদ দেন আমার কথা। ওই লোকটা বলা হয়েছে যে শিক্ষানীতি প্রণয়নের ক্ষেত্রে যেসব স্টেপ সে নিতে চাইছে তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না। সফল মন্ত্রী প্রতিমন্ত্রী হিসেবে যদি আপনি ব্যাখ্যা করতে যান, এই হেলিকপ্টারে করে যে যে নকল ধরছে, এটা যদি সফলতার মাপকাঠি হয় দেন সে সফল। কিন্তু শিক্ষা ডেভেলপ করার জন্য কোনো জায়গায় মিলন কিছু করে না। এবং আপনারা আমি একটা কথা বলি, আমার বাসায় একটা গাবুর থাকতো, জাহিদেব সর্দার সাদি নামে কুত্তার বাচ্চা একটা হারামজাদারে আমি বেসমেন্টে থাকতে দিচ্ছিলাম ওই পনেরো মিনিটের ভিডিও আলাদের মতো। এই শুয়ারের বাচ্চা মিলনের লগে যখন ঝগড়াঝাটি করতেছিল, একটা জায়গায় লিখবে that are you teaching me or do you think I am stupid, সেখানে লেখছে, এই মিলন লিখছে, এই বলদের বাচ্চা সাদিরে লিখছে are you trying to learning me. এই মিলন আমার সামনে। এবং এই সাদি কি করছে আপনি কি শুনবেন? হাসতে হাসতে মারা যাবেন। ওর নাম সাদি ফারুক সর্দার, এই কুত্তার বাচ্চা আসছে, আচ্ছা বলে জেকব ভাই দেখেন তো, are you trying to learning me, what does that mean? আমি মনে মনে কই এক কুত্তা আর এক কুত্তার লগে কথা কইতেছে, দোষ শালার পুতের বকল।
না, আমি এটা আসলে জানতাম না। মানে এহসানুল হক মিলন সম্পর্কে।
আমি আমি আপনাকে আরো শুনবেন, এই কুত্তার বাচ্চা এখানে এক অফ ডিউটি পুলিশ অফিসারের বিশ টাকা দিছিল চুরানব্বই সালে সেক্স করার জন্য, পিস পড়া বাইন্দা লাইতে থানায় লয়ে গেছিল।
তোর মতো বালছল বাংলাদেশে গেলে মন্ত্রী হয়, কি করার, কি করবে?
প্রতি প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন।
হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস আবার জানি, ওই সময় বেগম জিয়া একটা যোগ্য লোককে শিক্ষামন্ত্রী বানাইছিল, ফুল মন্ত্রী, আমি তার নামটা এই মুহূর্তে মনে নাই, কিন্তু তাকে কোনো কাজ করতে দেওয়া হয় না।
জি। ওসমান ফারুক।
ওসমান ফারুক, তাকে কাজ করতে দেওয়া হয় না, কারণ এই এহসানুল হক মিলনের নাকি হাও ভবনে হট কানেকশন ছিল। তারে সফল প্রতিমন্ত্রী যদি কেউ বলে, আমার কিছু বলার নেই। এই তো, তো এখন এখন এই নফলের মতো কুত্তার বাচ্চা আসছে, নফলের মতো কুত্তার বাচ্চা ওপেন মিটিং এ বলে হরে রাম হরে কৃষ্ণ বলার ভিতরে দোষের কিছু নাই।